আট দল ঘোষিত হযরত শাহজালাল শাহপরানের স্মৃত বিজড়িত পুণ্যভূমি এই সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা ময়দানে আহত এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চপ্রবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সমবেত দেশপ্রেমিক জনতা, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা সমবেত হয়েছি শাহজালালের স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমিতে। আজ থেকে ছয়শো বছর আগে হযরত শাহজালাল এবং তার সঙ্গী সাথীরা যেভাবে স্বৈরাচারী জালেম গৌরবীন্দ্রের বিরুদ্ধে সংগ্রাম করে এই পুণ্যভূমি ইসলাম কায়েম করেছিলেন, তেমনি ভাবে আমরা চাই আজকের দিনে যারা সেকুলার পন্থী, যারা দেশ বিরোধী, যারা আধিপত্যবাদী শক্তির অনুচর, যারা ইসলাম বিদ্বেষী, শরিয়া বিদ্বেষী, তাদেরকে পরাভূত করে আমরা ইসলামকে জাগরণ করতে চাই, কায়েম করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে তিপ্পান্ন বছর পর ইসলাম পন্থীদের, ইসলামী জনতার সুযোগ এসেছে নিজেদের কথা, নিজেদের আদর্শকে মানুষের সামনে পেশ করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে, উন্নয়নের গতিধারাকে অব্যাহত রাখার জন্যে আজকে আমাদেরকে কাজ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আজকে প্রয়োজন দেশবাসীকে ঐক্যবদ্ধ করে ওলামায়ে কেরামের ইসলামী নেতৃত্বের অধীনে দেশকে সঠিক পথে, ইসলামের পথে, ন্যায়ের পথে, সুন্দরের পথে, শান্তির পথে পরিচালিত করা। প্রিয় ভাইয়েরা আমার, যাই আজ যদি আমরা ভুল করি, যদি আমরা ঐক্যবদ্ধ শক্তিকে ব্যবহার করতে না পারি, তাহলে জাতির দুর্ভাগ্য হবে। তাই বিশ্বাস করি দেশপ্রেমিক ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে, জনতা ঐক্যবদ্ধ করতে হবে, জাগিয়ে তুলতে হবে। এই দেশ থেকে আধিপত্যবাদী অনুচরদেরকে, ইসলাম বিদ্বেষী, শরিয়া বিদ্বেষী শক্তিকে নির্মূল করতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই প্রিয় ভাইয়ের আমার, আপনারা জেগে উঠুন, আপনারা প্রমাণ করে দিন এই দেশে ইসলাম বিদ্বেষীদের কোনো স্থান নাই। প্রমাণ করে দিন আধিপত্যবাদের অনুচরদেরকে স্থান নাই। প্রমাণ করে দিন দালাল শক্তির কোনো স্থান নাই। এখানে থাকবে দেশপ্রেমিক ইসলামী নেতৃত্ব, থাকবে দেশপ্রেমিক জনতা। তারা দেশদ্রোহী যারা, যারা দেশের বিরুদ্ধে আধিপত্যবাদের গাছ চালাবে, যারা দেশকে ধ্বংস করতে চায় চাঁদাবাজের মাধ্যমে, সুদ ঘুষের মাধ্যমে, প্রতারণার মাধ্যমে দেশের মানুষকে বিপদে পরিচালিত করতে চায়, উন্নয়নের কে তারাকে ব্যাহত করতে চায়, তাদের কোনো স্থান নাই। তাই প্রিয় ভাইয়ের আমার, আপনাদের অনুরোধ করছি, আমাদের ঘোষিত পাঁচ দফাকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসতে হবে। অনুরোধ করছি, গণভোটে যাতে হ্যাঁ জয়যুক্ত হয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। জনগণের সাথে নিয়ে গণভোটে হা ভোটকে বিজয়ী করতে হবে। সাথে সাথে আট দলের ঘোষিত প্রার্থীদেরকে জয়যুক্ত করে দেশের পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে হবে। তাই প্রিয় ভাইয়ের আমার, আপনারা জেগে উঠুন। আমি বিশ্বাস করি জনতাকে শক্তি, মানুষের শক্তি সবচেয়ে বড় শক্তি। জনতা ঐক্যবদ্ধ হলে, ইসলামী জনতা ঐক্যবদ্ধ হলে, দেশের সব নামাজি ঐক্যবদ্ধ হলে, সমস্ত ইমাম মুয়াজ্জিন ঐক্যবদ্ধ হলে, সমস্ত আলেম ওলামা ঐক্যবদ্ধ হলে এই শক্তি পরাজিত করার মতো অবস্থা দেশেরও নাই, বিদেশেরও নাই। তো ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, ঐক্যের কোনো বিকল্প নাই। যারা ঐক্যের বিরুদ্ধে কাজ করছে, যারা চক্রান্ত করছে, তারা চিহ্নিত মহল, তার জানামি আসুক, তাদের স্থান জনগণের কাছে নাই। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের প্রমাণ করতে হবে ওই ঐক্য বিরোধী শক্তিকে, দেশ বিরোধী শক্তিকে, আধিপত্যবাদের দালাল শক্তিকে এই দেশের মানুষ আর গ্রহণ করবে না। তাই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, প্রমাণ করতে হবে বাংলার জনগণ, বাংলার আঠারো কোটি মানুষ আধিপত্যবাদ শক্তিকে আর গ্রহণ করতে চায় না, চাঁদাবাজ শক্তিকে, সন্ত্রাসী শক্তিকে আর গ্রহণ করতে চায় না। তারা চায় এখানে ন্যায়ের শাসন কায়েম হোক, তারা চায় সাধারণ মানুষ, গণমানুষ মুক্তি লাভ করুক, তারা চায় শিক্ষায় দীক্ষায় সর্বক্ষেত্রে আজকে মানুষ এগিয়ে যাক, ইসলামের আদর্শ, কোরআন আদর্শকে তারা বাস্তবায়িত করুক, তাহলে জাতির মুক্তি আসবে। আমরা সেই জাতির মুক্তির ঘোষণা করছি। আমরা চাই আপনারা ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করে দিন জাতির মুক্তির পথে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের মুক্তির পথে কোনো বাধার মানা হবে না, কোনো শক্তিকে আর সুযোগ দেওয়া হবে না। যারা ইসলাম চায়, যারা দেশপ্রেমিক, যারা দেশের স্বার্থ চায়, কৃষকের কল্যাণ চায়, শ্রমিকের কল্যাণ চায়, তাদেরকে জয়যুক্ত করে আগামী নির্বাচনে প্রমাণ করুন এদেশে আর টাউট বাটপারদের, এদেশে আর চোর চোপড়াদের, এদেশে আর প্রতারকদের, এদেশে আর আধিপত্যবাদের অনুচরদের স্থান নাই, হতে পারে না। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জেগে উঠুন, প্রমাণ করে দিন চব্বিশের বিপ্লব ব্যাহত যাতে না হতে পারে। তাই গণভোটে আপনারা প্রমাণ করুন, হা ভোটকে জয়যুক্ত করে প্রমাণ করুন চব্বিশের বিপ্লব ব্যাহত হতে দেওয়া যাবে না। যারা আড়ালে আবডালে চব্বিশের অভ্যুত্থানকে, চব্বিশের চেতনাকে বিলুপ্ত করতে চায়, মিটিয়ে দিতে চায়, তাদেরকে আমরা গ্রহণ করব না। তাই প্রিয় ভাইয়ের আমার, আমি কথা না বলে আপনাকে দাঁড়াতে হবে। সমস্ত আলেম ওলামাদেরকে, সমস্ত ইসলামী নেতৃত্বকে, সমস্ত কর্মীদেরকে হাতে হাত রেখে প্রমাণ করতে হবে এদেশের মাটিতে দেশ বিরোধী, ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রকে চলতে দেওয়া যাবে না, যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সিলেটবাসী, জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদ, গণভোট এবং জুলাই পাঁচ জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে পাঁচ দফা দাবিতে আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান সাহেব। আমি সবিনয় অনুরোধ করছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
শাহজালালের এই পুণ্যভূমি সিলেট, আজকে যে দাবি নিয়ে আমরা এখানে এসেছি, ইনশাল্লাহ আমরা সেই দাবি আদায় করে ছাড়বই। পুরানা পল্টন ঢাকা এর মাধ্যমে সমাবেশ শুরু হয়েছিল, আজকের এই সিলেটের মাধ্যমে বিভাগীয় সমাবেশের সমাপ্তি হবে। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি।
বর্গ, বিভাগীয় নেতৃবর্গ এবং সামনে উপবিষ্ট লাখো জনতা, আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমরা যে আটটা বিভাগে সম্মেলন করেছি তার বার্তা কি, বিষয়গুলো আমাদের পরিষ্কার হওয়া দরকার। আমরা এই বিভাগীয় সম্মেলনের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অংশীজন আছেন সকলকে স্পষ্ট বার্তা দেওয়ার চেষ্টা করেছি। আমরা প্রশাসনকে বুঝাতে চেষ্টা করেছি জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার সুফল ভোগ করায় প্রশাসন আমাদের সেবক হিসেবে কাজ করবে। আমরা এই আটটা বিভাগীয় সম্মেলনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, সাংবাদিক ভাইয়েরা, আপনারা কিছুদিন আগে কিছু কুকুরের ছানা নিহত হয়েছিল, এটা আমরাও ঘৃণা করি, কিন্তু যেভাবে আপনারা এই কুকুরের ছানা নিয়ে আপনারা মিডিয়াকে গরম করেছিলেন, দুঃখের বিষয়, যখন চাঁপাইনবাবগঞ্জের বর্ডারে বিএসএফ আমাদের মানুষকে হত্যা করেছে দুজন, তাদের নিয়ে মিডিয়াতে কোনো শব্দ নেই। জুলাই বিপ্লবের দাবি, সাংবাদিক মিডিয়া ভাইদের আমরা বলতে চাই, আপনারা নিঃসংকোচে নির্ভয়ে জুলাইয়ের চেতনাকে সামনে নিয়ে আপনারা মানুষকে মূল্যায়ন দেন। আমরা মানবিক বাংলাদেশ গঠন করব আপনাদের লেখনের মাধ্যমে, এই সমাবেশের মাধ্যমে আপনারা শক্তি সঞ্চয় করুন। আমরা আপনাদের সব এই তত্ত্বাবধায়ক সরকারকে একটা ছোট্ট মেসেজ দিতে চাই। আমি আজকেও জানি বাংলাদেশের প্রতিটি উপজেলায় রাষ্ট্রীয় প্রণোদনা বিলি করা হয়, আর সেই প্রণোদনার সকল অংশ একটা দলের নেতা নেত্রীদের মাধ্যমে বাংলাদেশের ভোটারদেরকে ভুল বোঝানোর জন্য রাষ্ট্রের এই প্রণোদনা দিয়ে তাদেরকে বিজয়ী করার জন্য প্রশাসন সেই দলের মাধ্যমে সেই প্রণোদনা বিলি করছে। আজকের এই বিভাগীয় সম্মেলনের মাধ্যমে সরকারকে বলতে চাই, আগামীকালের পর থেকে কোন প্রণোদনা যদি কোনো দলের নামে বিলি করা হয়, নতুন করে জুলাই বিপ্লবের মুখোমুখি হতে হবে আপনাকে। আমরা এই জনতা সংঘবদ্ধ হয়েছি, ইসলামের পক্ষে বাংলাদেশ জাগ্রত হয়েছে। আর এই সিলেট যেখান থেকে আমরা আজকে বিভাগীয় সম্মেলন শেষ করছি, আমি একটা বার্তা দিতে চাই, বাংলা উপমহাদেশের প্রথম গণভোট হয়েছিল কোথায়?
এই সিলেটেই প্রথম গণভোট হয়েছিল, আর সেই গণভোটের বিষয় ছিল দুইটা, আপনারা আসামে ভারতে থাকবেন না এই বঙ্গদেশে থাকবেন। সাতাত্তর পার্সেন্ট মানুষ ভোট দিয়ে বলেছিল আমরাই বাংলার সন্তান, আমরাই স্বাধীন বাংলাদেশকে স্বাধীন করব, আমাদের মতো বাংলাদেশ গঠন করব। সাতাত্তর পার্সেন্ট মানুষ সেই গণভোটে হার ভোট দিয়েছিল। আজকে আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে। সিলেটের সেই ধারাবাহিকতায় আগামী নির্বাচনের আগেই ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই সাতাত্তর পার্সেন্ট ভোট আমরা হার পক্ষে দিব। আপনারা রাজি আছেন? বাংলাদেশ রুখে দাঁড়িয়েছে, এই উপমহাদেশ রুখে দাঁড়িয়েছে। আবার বাংলাদেশ স্বাধীনতাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য, এই জুলাইয়ের বিপ্লবকে স্থায়ী ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ হা ভোটের জয়ের মাধ্যমে ইসলামিক শাসন কায়েম হবে, এই আশাবাদ রেখেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসন বিরোধী বীর অগ্নিপুরুষ মরহুম শফিউল আলম প্রধানের সুযোগ্য।